তুমি কি আমাকে কষ্ট দিবে? কদিন পর আমাকে পাওয়ার জন্য কষ্ট পাবে, কারণ আমি কদিন পর নায়ক হচ্ছি।
কষ্ট আর যন্ত্রণা সবই মেনেছি, আমারই পৃথিবী।
আমি নিজেকে নিজে কথা দিয়েছি, কারোর ভালোবাসায় পাগল হব না, পাগল বানায় দেবো। শুধু চাষাদের সঙ্গে না, পুরো দুনিয়ার সঙ্গে লড়াই করব যদি কোথায় আমার মাকে নিয়ে। জীবনে একটাই আফসোস থেকে যাবে, আজ পর্যন্ত বললো না কোনো মাইয়া মানুষ যে তোমাকে ভালোবাসে। পছন্দ হলে পাশে থেকো, আর না হয় দূরে থেকো, জোর করে কাউকে পেতে চাই না। ধন্যবাদ। সে আমার মন নিয়ে খেলা করতে চাইছিল, সে তো জানে না আমি তো একজন ভণ্ড। ধন্যবাদ। আমি তো রাখতে পারলাম না, নিজেকে খেয়াল রেখো, যেখানেই থাকো যার কাছেই থাকো, সবসময় নিজেকে হাসি খুশি রাখো। কষ্ট দিচ্ছি দে, আমি ঠিক সহ্য করে নিতে পারবো, আর যখন সময় আসবে তুইও কষ্ট সহ্য করে নিস।
নিঃশ্বাস আমার তুমি জানে।
তোমাকে গার্লফ্রেন্ড হিসেবে না, আমার বউ হিসেবে চাই। হয়তো আমার প্রথম ভালোবাসা ভাগ্যে ছিল না, কিন্তু তোমার সারা জীবনের জন্য চাই।
সাথী রে খুঁজি তো
তোমাকে দেবার মতন আমার কিছুই নাই, শুধু এটাই বলতে পারবো তোমার উপরে চোখ রেখে আমি তোমাকে অনেক ভালোবাসি।
তুমি পাশে না থাকলে কোনো আশা নেই।
আমি সব আপুদের মন থেকে সম্মান করি, কিন্তু বিশ্বাস করেন কোনো আপুর আমি ইমোশনালে খেলি না।